আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকে জানেন না কোয়েল পাখিকে কোন বয়সে কোন ফিডটা খাওয়াতে হয় এবং কোন কোম্পানির ফিডটা সব থেকে ভালো। এখানে হচ্ছে নারিশ কোম্পানির একটা ফিড আছে, এটা ব্রয়লার ফ্রি স্টার্টার। এটা জিরো বাচ্চা থেকে ব্রুডিং কমপ্লিট পর্যন্ত এই ফিডটা খাওয়াতে হয়। এবং তারপরে হচ্ছে একটা ফিড আছে, এটা হলো ব্রুডিংয়ের পর থেকে ডিম পাড়ার আগ পর্যন্ত এই ফিডটাকে খাওয়াতে হয়। এরপরে রানিং যখন ডিমে আসবে তখন হচ্ছে এই ফিডটা, এটা হচ্ছে লেয়ার ওয়ান, এটাও নারিশ কোম্পানির একটা ফিড। আর আমরা অন্য অন্য কোম্পানির তুলনায় নারিশ কোম্পানির ফিডটা খাওয়ানোর পর ভালো রেজাল্ট পেয়েছি, তাই আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের পাখিকে নারিশ কোম্পানির ফিডটা খাওয়ানোর জন্য। এখন আপনাদের তিনটা ফিডেরই স্যাম্পল দেখাবো। এটা হচ্ছে ব্রয়লার ফ্রি স্টার্টার। এটা ব্রয়লার স্টার্টার থেকে এটা দানাটা একটু ছোট ছোট, এজন্য কোয়েল পাখির বাচ্চার খেতে এটা সুবিধা হয়, আলাদা করে এটাকে আর গুঁড়ো করে দেওয়া লাগে না। কিন্তু ব্রয়লার স্টার্টার এটা আবার কোয়েল পাখির বাচ্চা খেতে পারে না, এটা হচ্ছে মুরগির বাচ্চার জন্য। মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা এগুলো আবার এই ফিডটা খেতে পারে। আর নারিশের কোয়েল পাখির যে লেয়ার ওয়ান ফিডটা আছে ওইটা অন্য অন্য কোম্পানির তুলনায় ভালো, কারণ অন্য অন্য কোম্পানি কোয়েল পাখির ফিডটা তৈরি করে না, নারিশই একমাত্র কোয়েল পাখির ফিডটা তৈরি করে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।